আসসালামু আলাইকুম, আমি রাজশাহীর ছেলে মোহাম্মদ Fazle Rabbi, চলে এসেছি রাব্বি ব্লগস থেকে। হ্যাঁ, আছি আমি এখন অবস্থান করছি rajshahi zero point বড় মসজিদের পিছনে, এই যে ভূমি অফিসের রাস্তাতে। এখানে আমাদের ছাগলের হাট বসে। আজকে আপনাদের জন্য কিছু ছাগল দেখাবো। আপনার কুরবানির জন্য অনেকেই রাজশাহীতে ছাগল খুঁজছেন, তো মন মতো পাচ্ছেন না। আমি চেষ্টা করব আপনাদের মন মতো ছাগল খুঁজে দেওয়ার। তো ভাই দেখতে থাকুন ভিডিও। আজকে আমাদের জিরো পয়েন্ট বড় মসজিদের পিছনে ছাগলের হাট বসে, সেখানে আজকে তিনটা ছাগল এসেছে। তো এই যে ছাগলের বিক্রেতা, ইনি ছাগল তিনটা হচ্ছে এনার বাসায় পোষা। কুরবানির জন্য অনেকে ছাগল কিনতে যাচ্ছেন, ছাগল খোঁজ করছেন। তো আজকে আপনাদের দেখাই এই তিনটা ছাগল। ভাই আপনার নাম কি ভাই?
মানারুল। মানারুল,
এই ছাগল কি আপনার নিজের পোষা?
নিজের পোষা।
ও, আপনি ছাগল তিনটার কেমন দাম চাচ্ছেন? এই যে সাদাটার, এটার দাম কেমন চাচ্ছেন?
35,000।
কত ভাই? ঠিক বোঝা গেল না।
35,000।
35,000।
জি।
আচ্ছা, এই যে এই ছাগলটা দেখছেন, এই ছাগলটার দাম চাচ্ছে 35,000। আনুমানিক মাংস কেমন হতে পারে ভাই?
ধরেন মোটামুটি 28-27 কেজি, 28 কেজি হবে।
28-27 কেজি মাংস হতে পারে আনুমানিক।
হ্যাঁ।
এই যে এই ছাগলটা আপনারা এসে দেখে যেতে পারেন। তারপরে এদিকে যাই আমরা। এদিকে ভাই, এই যে লাল ছাগলটা, এটার আনুমানিক দাম কেমন চাচ্ছেন আপনি?
16,000।
16,000। এটার আনুমানিক মাংস কেমন হবে?
13 থেকে 14 কেজি।
আচ্ছা, 13 থেকে 14 কেজি মাংস হবে এই যে এই লাল ছাগলটার। আপনারা এসে দেখে যেতে পারেন, দেখে পছন্দ করে। ভাই দামাদামি করার অপশন তো আছে, তাই না?
আছে।
দামাদামি করার অপশন আছে।
আছে।
হ্যাঁ, আপনারা এই ভিডিও দেখে আসলে যদি বলেন যে রাব্বি ভাই ভিডিও দেখে আসছি, আপনাদের জন্য কিছু হলেও সম্মানই করবে, সমস্যা নাই। আর ভাই এই যে সাদা আর এই যে সাদা কালো ছাগলটা কত দাম চাচ্ছেন? এই যে এটা কত ভাই?
ওই একই দাম। 16.5।
16.5। আচ্ছা, এই সাদা কালো ছাগল আর ছাগলের দাম চাচ্ছে 16,500 টাকা। হ্যাঁ, ওটারও আনুমানিক মাংস কত হতে পারে ভাই?
ওরকমই
আপনার 15-16 কেজি।
13 থেকে 14।
ও সরি, 13 থেকে 14 কেজি মাংস হতে পারে। তো চলে আসতে পারেন, এসে দেখে যান। আর ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি, যদি আপনারা মোবাইলে কল করে যোগাযোগ করে নিতে চান তাহলে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমি বলতে পারবো না, নাম্বারটা নিয়ে নিতে পারবো না।
আচ্ছা, উনি বলতে পারবে না, যাই হোক আমি নাম্বারটা নিয়ে আপনাদের, আমি নাম্বারটা মোবাইলের এই ডিসক্রিপশন, এই ভিডিওর স্ক্রিন, এই ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা সেখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খাসির ব্যাপারে খোঁজ নিতে পারেন। এই খাসিটার ইনি বসেন হচ্ছে আজকে rajshahi আলুপট্টি বড় মসজিদের পিছনে বিগ বাজার দোকান আছে, সেই দোকানের এখানে এই ভাইটা এখনো আপাতত অবস্থান করছেন। আপনারা খাসি এখানে এসে দেখে যেতে পারেন। ধন্যবাদ।